দেখেছিল তাকে জিজ্ঞেস করবো, আপনি দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি মানে কি সাপ মনে হচ্ছে যে এখানে কি সাপ আছে?
খরিস, বড় খরিস।
বড় খরিস।
হ্যাঁ, দেখা গেল তো আবার, আবার দেখা গেল।
আপনি কি দেখতে পেয়েছিলেন? আবার দেখা গেল, মানে জায়গাটা সাফ করতে আবার দেখা গিয়েছে।
হ্যাঁ, সাপটা আছে চামটি বাগান।
এই জায়গাটার নাম কি? চামটি বাগান এসছি বন্ধু।
চলো দেখতে থাকো। আমরা চলে যাচ্ছিলাম সাপ উদ্ধার করতে, চলে এসেছি যে জায়গাটাতে সাপটা বেরিয়েছিল।
তো বন্ধুগণ, আমরা আজকে চলে এসেছি নলহাটি চামটি বাগানে। একটা বিষাক্ত সাপ বেরিয়েছে, আমাদেরকে ফোন করা হয়েছিল। রয়্যাল ইনফ্যান্টে চলে এসেছি। তো আপনাদেরকে দেখাবো সাপটা বার হয়েছে, সাপটা আপনাদেরকে দেখাবো, আপনারা আসুন দেখতে থাকুন। অনেক লোক আছে, এখন কি সাপ বার হয়েছে সেইটা আপনাদেরকে এখন দেখাবো। কষ্ট করে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখুন কি ভয়ঙ্কর সাপটা, আপনারা দেখুন। এরকম সাপ আমি আমার লাইফে প্রথম দেখলাম। আপনারা কে কে এর আগতে দেখেছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভয়ানক সাপ। আমরা এবার সাপটাকে নিয়ে যেয়ে মাঠের দিকে ছেড়ে দেবো, তাই আমরা নিয়ে নিচ্ছি সাপটাকে। তো বাইকে আমরা যাচ্ছিলাম, তারপরে দেখুন সাপটাকে আমরা এখানেই ছেড়ে দিচ্ছি। সাপটা আমাদের ছাড়া হয়ে গেল।